Welcome back to my channel Sangita লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি তোমাদেরকে দেখাবো পালং শাক, নিরামিষি পালং শাক রেসিপি খুব সাধারণভাবে আমি কিভাবে বাড়িতে রান্না করে। তো চলো আজকের আমার এই রেসিপিটা তোমরা দেখার জন্য প্রথম থেকে শেষ পর্যন্ত থাকো, আর নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। রেসিপিটা বানানোর জন্য আমি এখানে নিয়েছি দুটো মাঝারি সাইজের আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি, নিয়েছি মূলো, বেগুন, শিম আর কাঁচা লঙ্কা ঝালের জন্য। আর পালং শাক আমি এখানে কুচি করে নিয়েছি, তারপরে ভালো করে ধুয়ে নিয়েছি। এই সিজনে, শীতকালের সিজনে পালং শাকের রেসিপি কিন্তু খেতে দুর্দান্ত লাগে বন্ধুরা। তো রেসিপিটা বানানোর জন্য আমি এখানে কড়াইয়ে সর্ষের তেল দিয়ে নেব। আমি এখানে সর্ষের তেলের রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। এখানে আমি ফোড়নের জন্য ব্যবহার করছি পাঁচ ফোড়ন আর দিয়ে নিচ্ছি শুকনো লঙ্কা। নিরামিষ পালং শাকের রেসিপি খেতে কিন্তু দুর্দান্ত হয় এই শীতকালে। শীতের সিজনে তোমরাও কিন্তু এইভাবে পালং শাকের রেসিপি একবার বানিয়ে ফেলো বন্ধুরা। তো দেখো আমি ফোড়ন তো দিয়ে নিয়েছি, ফোড়ন থেকে এবারে হালকা একটু স্মেল এলে আমি এখানে প্রথমেই আলুগুলো দিয়ে নেব। একে একে আমি এখানে আলুগুলো দিয়ে নিচ্ছি, আর আলুগুলো আমি কিন্তু কিছুক্ষণ ফ্রাই করে নেব। আলুগুলো কিছুক্ষণ ফ্রাই করার পরে আমি এখানে দিয়ে নেব মূলোগুলো যে কেটেছিলাম সেই মূলোর টুকরোগুলো। দিয়ে নেব আমি এখানে আগে থেকে কেটে রাখা শিম।
দিয়ে নিচ্ছি আমি এখানে কেটে রাখা বেগুন। এইভাবে সবজিগুলো কিছুক্ষণ ভাজা করে নেওয়ার পরে আমি এখানে মশলা ব্যবহার করব। দিয়ে নিচ্ছি এখানে আমি পরিমাণ মতো লবণ। দিয়ে নিচ্ছি এখানে এক চামচের মতন হলুদ। দিয়ে নিচ্ছি এখানে আমি এক চামচের মতো জিরে গুঁড়ো। মশলাগুলো দিয়ে এইভাবে আমি নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আর যেহেতু নিরামিষ, আমি এখানে দিয়ে নিচ্ছি হাফ চামচ আদা বাটা। এই সমস্ত উপকরণ দিয়ে আমি ভালো করে এভাবে মশলাটা সবজির সাথে কষিয়ে নিচ্ছি। মশলাটা আমি কষতে কষতে সামান্য জল ছড়া দিয়ে নিচ্ছি, যাতে মশলাটা কড়াইয়ের মধ্যে ধরে না যায়, সবজিটা যাতে খুব সুন্দরভাবে বয়েল হয়ে যায় কষতে কষতে। এইভাবে কিছুক্ষণ কষানোর পরে আমি এখানে আগে থেকে কেটে ধুয়ে রাখা পালং শাকগুলো দিয়ে নিচ্ছি।
পালং শাকগুলো দিয়ে ভালো করে আমি নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। পালং শাক কিন্তু একেবারে আমি কোনো রকম জল এখানে ব্যবহার করব না। এইভাবেই কিন্তু কষতে কষতে আমার এই পালং শাকের রান্নাটা কিন্তু তৈরি হয়ে যাবে। এখন আমি একটা পাত্রের সাহায্যে ঢাকা দিয়ে দেব। দেখো কিছুক্ষণ পরে ফিরে এসেছি। দেখো আমার কিন্তু সবজিটা কিন্তু অনেকটা বয়েল হয়ে গেছে। আমি আবারও নাড়াচাড়া করে একটা ঢাকনার সাহায্যে আবার ঢাকা দিয়ে দেব। এইরকমভাবে দু থেকে তিনবার আমি একবার করে ঢাকা দেব, আর কিছুক্ষণ আমি ঢাকনা খুলে দেখব আমার সবজিটা রেডি হয়ে গেছে কি না। আর আমি এখানে যেহেতু একদমই জল ব্যবহার করিনি, আমি সেই জন্য ঢাকনা দিয়ে দিয়েই করছি। আর পালং শাক থেকে তো জল বেরিয়েছে, তো সেই জন্য আমার রেসিপিটা কিন্তু দেখো হয়ে গেছে। আমি এখানে সামান্য চিনি দিয়ে আমি কিন্তু রেসিপিটা নামিয়ে নেব। আমার রেসিপিটা একদম হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, পালং শাকের নিরামিষ রেসিপি কিন্তু একদম রেডি হয়ে গেছে। আজকের আমার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও বন্ধুরা। এতক্ষণ ধরে তোমরা আমার সাথে আছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।